নমস্কার, আবারও তোমাদের স্বাগত সবাইকে। প্রথমতই বলি যে আজকে একদম ইন্টারভিউ, পশ্চিমবঙ্গ পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইন্টারভিউ তোমরা জানো তোমাদের সবার সামনে রয়েছে। তো এই ইন্টারভিউ নিয়ে এ টু জেড, এই এ টু জেড আজকে আলোচনা হবে। আমি চেষ্টা করব যে তোমাদের যতটা যা কিছু তোমাদের এই ইন্টারভিউ সংক্রান্ত প্রশ্ন রয়েছে তোমরা আমাকে জানাবে। ইতিমধ্যে আমার ভাই আজকে এসছে, ও আজকে ও পুলিশের পরীক্ষা দিচ্ছে, ওর মধ্যে কিছু প্রশ্ন রয়েছে, তো ও সেটা আজকে সেই বিষয়ে আলোচনা করব, সেটা তোমাদেরও কিছু উপকার আসবে, সেই জন্যই আজকে এই ভিডিও। চলো শুরু করা যাক। আজকে interview A to Z, Paschimbanga পুলিশের কি কি ইন্টারভিউ ধরা হয়, কিভাবে তুমি ইন্টারভিউয়ে কথা বলবে, কি কি দেখা হয়। আমার যখন ইন্টারভিউ হয়েছিল চাকরি পাওয়ার সময়, তখন আমাকে কি কি প্রশ্ন জিজ্ঞেস করেছিল এবং আমি ইন্টারভিউতে কি কি প্রশ্ন বলেছিলাম বা কি কি হয় আলটিমেটলি ইন্টারভিউতে, কতজন থাকে, কি কি অ্যাম্বিয়েন্স থাকে, সবটা নিয়ে আজকের এই ভিডিও দেখতে থাকো।
আচ্ছা, এবারে আমাদের প্রথম প্রশ্ন, যে একজন প্রশ্ন করেছিলে তোমাকে কেন আমরা পুলিশে নেব, এটা যদি ইন্টারভিউতে ধরে তার উত্তরটা কী দেবো?
তোমাকে কেন পুলিশে নেব? প্রথম কথা হচ্ছে, দেখো তোমাদের যদি এরকম কিছু জিজ্ঞেস করে তোমাদের, দেখো পশ্চিমবঙ্গ পুলিশে যারা ইন্টারভিউয়ে থাকবে তাদের যেটা মূল মটো হয়, তারা দেখো এটা কিন্তু দেখার চেষ্টা করে তুমি কি উত্তর দিচ্ছ, তার মধ্যে সেটা ইম্পর্টেন্ট না, তোমার অ্যাপিয়ারেন্সটা, তোমার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাই মূলত দেখা হয়। আর মূলত যে জিজ্ঞেস করা হয়, দেখো অনেকে সবাই একটা বলবে যে তোমাকে কেন স্যার আমি ছোটো থেকে পুলিশ হতে চাই, স্যার আমি এই হতে চাই, এগুলো তো খুব কমন কথা, সবাই বলবে। তুমি একদম স্ট্রিক্টভাবে একদম সহজ কথায় স্পষ্ট করে বলবে যে স্যার আমি সেই আদর্শে দীক্ষিত হতে চাই যে আদর্শ আমাকে শেখায় যে নিরাপত্তা দিতে আমার এই দেশবাসীকে, আমার এই ভারত মাতাকে, আমার এই আমার এই সমাজের প্রত্যেকটা নাগরিককে সুরক্ষা প্রদান করতে। স্যার আমি সেই আদর্শে দীক্ষিত হতে চাই। বা তুমি বলতে পারো তোমার মতো, তোমার ভাষায়, সাবলীল ভাষায়, কোনো কিছু মুখস্থ করে বলা দরকার নেই। মূল কথা হচ্ছে একটাই যে স্যার আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আদর্শ, যে সততা, যে সেবা এবং যে নিষ্ঠা, we care we dare, যে মোটো আমরা বলে থাকি সবসময়, স্যার সেই আদর্শে আমি নিজেকে সম্পৃক্ত করেছি দিনের পর দিন। তাই আমার ধ্যান, জ্ঞান এবং মন সবটাই আমি পুলিশে সঁপেছি নিজেকে। তাই আমি স্যার ওয়েস্ট বেঙ্গল পুলিশেই আসতে চাই।
আচ্ছা, যদি চাকরিটা না পাও তাহলে তুমি কি করবে?
হ্যাঁ, এইরকম একটা প্রশ্ন যদি করে, এটা দিয়ে মূলত দেখার চেষ্টা হয় যে সেই সময় তোমার মুখের অ্যাপিয়ারেন্সটা কী হচ্ছে, তখন তুমি মুখটা কি খুব মানে ছোট হয়ে গেল এরকম কিছু, মূলত হচ্ছে এটা দেখা হয়। তখন তোমার একদম স্মার্টলি উত্তর হবে এটাই যে স্যার স্যার খেলায় হার জিত থাকে, স্যার জীবনের এই জয়যুদ্ধে স্যার হার এবং জিত উভয় থাকবেই, তো জীবনের জয় পরাজয়কে সঙ্গী করেই স্যার আমাদের এগিয়ে চলতে হয়। স্যার আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, যদি এবারে কোনো কারণে আমি যদি অকৃতকার্য হই স্যার, আমি আপনাকে কথা দিলাম স্যার আরও দশ গুণ বেশি, আরও শক্তি নিয়ে, আরও সামর্থ্য নিয়ে, আরও মেধা নিয়ে আমি ঝাঁপিয়ে পড়বো, যাতে সামনের বছর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা হয় তাতে আমি অবশ্যই কৃতকার্য হই।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তোমার জীবনের সবচেয়ে বড় ভুল কোনটি, এটা কি বলবো?
এইটা একটা একটা খুব চালাকি প্রশ্ন যে তোমার জীবনে ভুল। এখানে তুমি নিশ্চয়ই চেষ্টা করে বলবে বলবে না যে স্যার আমি এই করেছি, স্যার আমি ওই অমুক ভুল করেছি, হ্যাঁ স্যার আমি প্রেম করে ভুল করেছি, এরকম কোনো কথা নয়। বরঞ্চ এই কথা দিয়েই তুমি যদি এমন কিছু বলতে পারো, যে এরকমভাবে হয়তো বলতেই পারো যে স্যার আমার তো মনে হয় সবচেয়ে বড় ভুল যে স্যার আমাকে হতেই পারে এরকম যে স্যার আমাকে স্কুলে মানে কি বলবো, মানে ব্যাপার হচ্ছে ধরো যে স্যার আমি আমার একটাই ভুল যে আমাকে কেউ বাজে কথা বললেও আমি স্যার তাকে ফিরে কোনো বাজে কথা বলতে পারি না। মানে আলটিমেটলি বুঝতে পারছো তো, মানে আলটিমেটলি যেটা তোমার পক্ষে পজিটিভিটি যাবে। আমি যেটাকে উদাহরণ দিলাম, এরকম কোনো কিছু তোমাকে বলতে হবে। ওনারা এটাই চাইছেন যে তোমার ভেতরে কতটা পজিটিভিটি আছে, তোমাকে এই নেগেটিভ উত্তরেও তোমাকে পজিটিভ অ্যান্সার করতে হবে।
তাহলে বুঝতেই পারলে, মানে তুমি তোমাকে যত ওনারা নেগেটিভে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তুমি চেষ্টা করবে পজিটিভ দিকটা তুমি বলার জন্য, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন যে তোমার সামনে কোনো অফিসার ঘুষ নিলে তুমি কি করবে? এটা কিন্তু একটা ট্রিকি প্রশ্ন, এই কোয়েশ্চেন কিন্তু করে, ঠিক আছে? তোমরা অনেকেই করেছো কমেন্ট বক্সে, তো এটার উত্তর কী হবে?
এই প্রশ্নটা খুব বুদ্ধিমানের সাথে যদি এরকম প্রশ্ন করা হয় তোমাকে উত্তরটা দিতে হবে। দেখো, আমরা জানি যে ভারতীয় সংবিধান অনুসারে ঘুষ নেওয়া বা দেওয়া দুটোই আইনত অপরাধ। তো তোমার তুমি যখন একজন তুমি যখন শপথ বাক্য পাঠ করবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে যাওয়ার পরে, সেই শপথ বাক্যেই তো তোমাকে শেখানো হবে যে সত্যনিষ্ঠার সঙ্গে চলবার কথা। তো তুমি যদি জিজ্ঞেস করো একদম বিনম্রতার সহিত, নম্রতার সহিত তুমি এই কথাই বলবে যে স্যার আমি আমার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে তিনি আমার থেকে আমাদের পুলিশের যে আইন বা সেই অনুসারে তিনি আমার সুপিরিয়র, তো তাকে সম্মান জানানো আমার তো প্রথম কর্তব্য। তো স্যার আমি অত্যন্ত সম্মানের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে আমি অত্যন্ত ভালোভাবে সেই স্যারকে আমি বোঝানোর চেষ্টা করবো, বারবার বোঝাবো যে স্যার এই জিনিসটা আপনি যাতে না করেন, তিনি যাতে এই ভুলটা না করেন, আমার সামনে থাকা অবস্থায় আমি তার এই অপরাধটা হওয়ার থেকে তাকে বিরত করবার চেষ্টা করব। অবশ্যই আমি তাকে জোর করতে পারি না, আমি তাকে অনুরোধ করব বারবার বারবার সেভারেল টাইমস অনুরোধ করব। এবং তার পরবর্তীতেও যদি দেখি যে তিনি আমার কথা কোনোভাবেই শুনছেন না এবং তিনি সেই কাজটি অপরাধটি করছেন, তখন অবশ্যই আমি আমার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে তার অনেকগুলো প্রসিডিওর আছে, আমি আমি লিখিত অভিযোগ করতে পারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, যদি সেরকম কোনো এমার্জেন্সি থাকে আমি সরাসরি সেটা জানাতে পারি। এইভাবে জানিয়ে আমি তার বিরুদ্ধে বলবার অবশ্যই চেষ্টা করব। কারণ সব কিছু হতে পারে, অপরাধের সাথে কখনো আপোষ চলবে না, সেটা যেই হোক, নিজের বাবা অপরাধ করলেও তার বিরুদ্ধে আমি বলবো। এই মানসিকতা থাকা উচিত তোমার।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটাও একজন পাঠিয়েছিল, তাকে প্রিপেয়ার মানে এটা পাঠিয়েছিল হচ্ছে অঙ্কুরকে, মনে আছে তোমাদের? সেই অঙ্কুরকে ধরেছিল এই প্রশ্নটা। এমন এক পরিস্থিতি আসলো যে তোমাকে ঘুষ নিতেই হবে, তুমি সেই পরিস্থিতির সময় কি করবে?
আমি প্রথমেই বললাম যে ঘুষ নিতেই হবে এরকম কথাটাই আসলে ভুল। ঘুষ যে দেয় এবং ঘুষ যে নেয় দুজনেই সমান অপরাধী। তো স্যার মানে যদি এরকম জিজ্ঞেস করা পরিষ্কার এরকম বলে স্যার আমি এরকম কোনো সিচুয়েশান যাতে না আসে আমি প্রথমত সেই চেষ্টা করব, আর দ্বিতীয়ত যদি এই সেখানে আসে সেখানে আমার স্যার একটাই স্পষ্ট বয়ান থাকবে যে ঘুষ নেওয়া এবং দেওয়া দুটোই অপরাধ। আর আমি কখনোই একজন পুলিশ ডিপার্টমেন্টের মতো এরকম একটা ডিপার্টমেন্টে থেকে সেই অপরাধ কখনো কোনোভাবেই করবো না স্যার, কোনো আপোষ চলবে না স্যার এর সঙ্গে। আমি মানে সেই মতবাদে আমি সেই আদর্শে দীক্ষিত থাকবো সবসময়।
আচ্ছা, একটা বহু প্রচলিত প্রশ্ন যে তুমি পদ চাও না বেতন চাও, তো এটার উত্তর কী হবে স্যার?
হ্যাঁ, এটার উত্তর দেওয়ার আগে আমার একটা কথা মনে পড়লো, আগের যে প্রশ্নের উত্তরটা, যে তো সেখানে একটা কথা বলা যেতে পারে, মানে আমি জাস্ট ওখানে বলার দরকার নেই, মানে আমি আদর্শটা একটা সংক্ষেপে বললাম যে মূল্য যতই হোক না চড়া, বিক্রি হয় না শির দ্বারা। এই আদর্শটা তোমার মধ্যে যেন থাকে। মানে এটা যে আমি জাস্ট ক্যান্ডিডেটদের বললাম যারা আগামী দিনে আসছো পুলিশ ডিপার্টমেন্টে, তারা এই আদর্শে দীক্ষিত হও, যত কঠিনই হোক না কেন, মূল্য যতই হোক না চড়া, বিক্রি হয় না শির দ্বারা। এবার আছি এই উত্তরটাতে, পদ চাই না বেতন চাই। দেখো, ন্যাকামি করে কোনো লাভ নেই, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে হবে যে স্যার আমার জীবন ধারণের জন্য, আমার প্রত্যেক দিনের যে বাঁচা এবং প্রত্যেক দিনের জীবন ধারণের জন্য স্যার আমার কাছে বেতনটা খুব গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি স্যার বাড়তি দায়িত্ব, আরও বেশি দায়িত্ব নিয়ে আরও এগিয়ে চলার জন্য, আরও বেশি সমাজের জন্য উপকারের জন্য আমার স্যার পদটাও আমার কাছে গুরুত্বপূর্ণ। তাই পদ এবং বেতন আমার কাছে দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ স্যার।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা কিন্তু তোমরা বুঝতে পারবে প্রশ্নটা কেমন, থাম্বনেলেও দেখেছো এই প্রশ্ন। পরিবার ছেড়ে তো বাইরে থাকতে হয় চাকরির ক্ষেত্রে এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে, তো সেই সমস্যার সমাধান তুমি কিভাবে করবে, এই প্রশ্নটাও কিন্তু জিজ্ঞেস করে, তখন উত্তরটা স্যার কী হবে?
প্রথম কথা একটাই কথা যে স্যার হয়তো এটা সত্যি কথাই যে আমার নিজের পরিবার তাকে ছেড়ে একটা বাইরে থাকা অবশ্যই স্যার মনে কষ্ট হবে, কিন্তু আমি তো আমি আমাকে সব সবসময় আমার মাথার মধ্যে এইটাই ঘুরবে যে আমি কিসের জন্য বাইরে আছি, ঘোরার জন্য এসছি না খাওয়ার জন্য এসছি। আমি এসছি সেই আদর্শের জন্য যে আদর্শ আমাকে একটা পরিবারকে হয়তো ছেড়ে এসছি, কিন্তু আরও দশটা পরিবারকে আপন করে নিতে শিখিয়েছে। আরও দশটা পরিবার, আরও একশোটা পরিবার আমার যে জুরিডিকশন অঞ্চলে, তারা যেন প্রত্যেকদিন রাতের খুব ভালোভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারেন, মা বোনরা যেন নিশ্চিন্তে যেন বাড়িতে ফিরতে পারেন, তাদের সামগ্রিক সুরক্ষার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাই আরও একশোটা, আরও হাজারটা পরিবারের দায়িত্ব আমার কাছে অনেক বড়, অনেক বৃহৎ অর্থে। তো আমি আস্তে আস্তে নিশ্চয়ই এরকমভাবেই বলবো যে স্যার আমি আস্তে আস্তে মানসিকভাবে নিজেকে সেভাবেই গড়ে তুলেছি যে যাতে করে আমি বাড়ি ছেড়ে যদি দূরেও থাকি তাহলেও আমার সেই মন যাতে আমার সবসময় শক্ত থাকে, মন যাতে আমার সেই ইন্সপিরেশনটা আমার মধ্যে সবসময় থাকে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, যে এই প্রশ্নটা হচ্ছে এত ডিগ্রি থাকতে কনস্টেবলে কেন? একটা কথা বলে রাখি যে পশ্চিমবঙ্গে বর্তমানে কিন্তু এই পুলিশ লাইন ছাড়া অন্য চাকরি সেভাবে নেই। তোমরা জানোই যে ডব্লিউবিপিএসসি ঘুমাচ্ছে, এটা বলতে কোনো লজ্জা নেই, ঘুমাচ্ছে। আর অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা তো মুখ উল্টো দিকে তাকিয়ে রেখেছে, সত্যি এটা আমাদের কষ্টের। তো এত ডিগ্রি থাকে কনস্টেবলে কেন? কেন আমি নিজে বলছি যে আমি যখন মাঠে গেলাম তখন দেখি যাদবপুর ইউনিভার্সিটি থেকে সে ইঞ্জিনিয়ারিং করে মাঠে কনস্টেবলে এসছে পরীক্ষা দিতে, কিন্তু মাঠ বেশ পাশ করতে পারেনি, সেটা তার প্র্যাকটিস নেই সেভাবে বা পারে কী করে। তো এই স্যারেরও মাস্টার ডিগ্রি আছে এবং বিএড কমপ্লিট। তো স্যার এই প্রশ্নটা যদি জিজ্ঞেস করে যে এত ডিগ্রি থাকতে কনস্টেবলে কেন, তার উত্তরটা স্যার কী দেবো?
স্বামীজি একটা কথা বলতেন, স্বামীজি বলতেন যে কোনো কাজই ছোট নয়, যদি তুমি সৎ পথে সৎ চিন্তা নিয়ে যদি কোনো কাজ তুমি করো, সবকটা কাজই, সেটা একটা মুথি মানে মুচি ম্যাথর ডোম, তাদের কাজও যেমন সম্মানের, একজন রিক্সা চালকও যেমন সম্মানের, তেমনি আমরা যারা পুলিশকর্মী, যারা ডাক্তার, সকল কাজ সবার সবার সেক্টর থেকে তারা সবারটাই সম্মানের। এবং আমার মনে হয় যে কোনো কাজই ছোট নয়। প্রথমত হচ্ছে এইটা পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্যার, আমি উত্তরটা এরকমভাবে বলা যেতে পারে যে স্যার আমি যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গ পুলিশে আসতে চাই। স্যার আমি যে কোনো মূল্যে এই পুলিশের যে আদর্শ, যে সেবা, যে ত্যাগ, যে মানবিকতা, বা এই যে পুলিশ ডিপার্টমেন্টের যে আদর্শ, যে ব্রত, we care we dare, এই আদর্শে নিজেকে স্যার আমি সঁপে দিয়েছি। তার জন্য আমি দিন রাত এক করে স্যার পরিশ্রম করছি এবং আরও চেষ্টা করছি স্যার। তো আমি স্যার এখন কনস্টেবলে যেহেতু পরীক্ষা হয়েছে স্যার, তাই আমি এই পরীক্ষাটা দিয়ে আজকে এখানে ইন্টারভিউতে আসলাম স্যার। আমি আগামী দিনেও যদি আরও ঊর্ধ্ব কোনো পরীক্ষাও হয়, আরও বড় কোনো এই পুলিশ ডিপার্টমেন্টেরই স্যার জন্য অন্য পরীক্ষা, আমি সেই পরীক্ষাতেও দেবো স্যার। আমার একটাই উদ্দেশ্য স্যার, যে কোনো মূল্যে স্যার আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমি আসতে চাই, আমি এর একজন মেম্বার হতে চাই।
আচ্ছা স্যার বললেন, তো এটাই তোমরা বলবে। স্যার এই প্রশ্নটা কি আপনাকে করেছিল ইন্টারভিউতে,
<laughs> না, এই প্রশ্নটা আমাকে করেনি, আমাকে আরও বিভিন্ন রকমের প্রশ্ন করেছিল, সেটা নিয়ে বলবো, সেটা নিয়ে আরেকটা ভিডিও হবে, সেটাতে আমি তখন সবটা বলে দেবো যে কী কী হয়েছিল সেখানে বা কী কী বলা হয়েছিল সবটা নিয়ে।
যে তুমি যদি কোনো ধর্ষককে অ্যারেস্ট করো, ঠিক আছে, এটা হচ্ছে আগের বছর এসআইকে এসআইতে একজন ক্যান্ডিডেটকে করেছিল, তো প্রশ্ন ছিল তুমি যদি কোনো ধর্ষককে অ্যারেস্ট করো সেক্ষেত্রে তার সঙ্গে তোমার ব্যবহার কীরূপ হবে?
না, ভুল হচ্ছে, প্রশ্নটাতেই ভুল আছে। ভুলটা হচ্ছে এখানে, আমি কখনো কাউকে যদি কখনো কোনো ক্ষেত্রে অ্যারেস্ট করি, আমি প্রথমেই তাকে ধর্ষক বলে অভিহিত করতে পারি না। তার কারণ সংবিধান অনুসারে যতক্ষণ না তার অপরাধ আমাদের তার অপরাধ আমাদের কোর্টের মাধ্যমে যে নির্দেশিকা আছে, মানে সেই অপরাধ যতক্ষণ না সেটা কি বলবো মানে সাব্যস্ত হচ্ছে, একদমই তাই, যতক্ষণ না তার সেই অপরাধীকে সাব্যস্ত হচ্ছে ততক্ষণ আমি তাকে ধর্ষক বা তাকে অপরাধী হিসাবে বলতে পারি না। তো আর আরেক আরেকটা যেটা বিষয় যে আমাদের এটা দেখার জন্য আমি নিজের হাতে আইন কখনোই তুলে নেব না, এটার জন্য আইন রয়েছে, সেই আইনের প্রসিডিওর অনুসারেই তার সাথে ব্যবহার করা হবে।
আচ্ছা আচ্ছা, লাস্ট প্রশ্ন, এটা কিন্তু অনেকটাই ট্রিকি প্রশ্ন, ঠিক আছে? দেশদ্রোহিতা করা নাকি ধর্ষণ করা, কোনটি বেশি ঘৃণ্য অপরাধ? উত্তরটা কী হবে স্যার?
দেশদ্রোহিতা না ধর্ষণ? আচ্ছা, যদি এরকম জিজ্ঞেস করে প্রথমেই বলবে যে ধর্ষণ, ধর্ষণ মানে আমার মাকে, আমার বোনকে, আমার ঘরের মেয়েদেরকে যে ঘৃণ্য কাজ করা হচ্ছে স্যার, এখানে আমার মায়ের ওপর আঘাত আসছে, আর যেখানে মায়ের ওপর আঘাত আসছে তার থেকে বড় কিছু খারাপ কিছু হতে পারে না। আবার ঠিক তেমনি স্যার, আমার দেশ, আমার মাটি, আমার মা, আমার এই দেশমাতৃকা, আমার এই দেশমায়ের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, যারা এই দেশকে ভাঙতে চাইছে, যে দেশদ্রোহিতা করছে, তারাও আমার কাছে ততোধিক এবং সমান ঘৃণ্য অপরাধী। তাই স্যার এই দুজনই আমার চোখে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে জঘন্য অপরাধী, এদের আমি অবশ্যই বিচার চাইবো স্যার।
তোমরা দেখলে যে স্যার কী সুন্দর এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলেন। তো স্যার স্যারের নিজস্ব চ্যানেলে রয়েছে police kaku Arnab Roychowdhury. Police kaku কেন সেটাও তোমরা জানো যে সমাজসেবার একটা মানে চাকরি পাওয়ার আগের থেকেই তিনি বারাসাত স্টেশন চত্বরের অসহায় বাচ্চা কাচ্চা যারা আছে সেই মানুষগুলোকে নিয়ে, সেই বাচ্চাদেরকে নিয়ে কাজ করেন, তাদেরকে তাদেরকে তাদের জন্য একটা স্কুল তৈরি করেছেন প্রজাপতির পাঠশালা বলে, সেখানে পড়ানো হয়। সেখানে আমরাও আসি টুকটাক, তবে স্যার পুরোটাই স্যার আমরা দাদা বলি, অর্ণবদা বলি, তো সেই দাদাই কাজটা করে, সেভাবে করেন। তো তোমরা এই চ্যানেলটা একবার দেখতে পারো, ওখানে বিভিন্ন এই পুলিশের চাকরির জন্য যে কী করা উচিত না করা উচিত, বা তোমাদের যেমন এই সিভিল ডিফেন্সে ভেরিফিকেশান চলছে বা হবে সামনে, তো সেটা তোমরা দেখতে পারো, কাগজপত্র কী লাগে বা কোনো কাগজপত্র দেখো অনেকের সমস্যা থাকে অনেক কিছুতেই, সেগুলো সমাধান পদ্ধতি কী আছে সেগুলো স্যার বলবেন। আর এছাড়াও ইন্টারভিউতে স্যারের সময় ইন্টারভিউতে কী হয়েছিল, কজন ছিলেন বা কী ড্রেস কোড পরা উচিত, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কী পরা উচিত না পরা উচিত, সমস্ত কিছু স্যার সেখানে ডিটেলসে বলছেন। তো শেষ করার আগে স্যার দু চার কথা যদি এই নতুন ছেলেদেরকে বলেন।
দেখো, একটাই কথা বলবো, যে কথাটা আমি সবসময় বলি, যে ইয়ে মেরি জমিন আফসোস নেই জো তেরে লিয়ে সা দর্দ সহে, ওই গানটা আমার না খুব বুকে বাজে। তো তোমরাও যখন সবসময় চেষ্টা করবে এরকম কিছু মোটিভেশনাল গান শোনার, যে গানটা তোমাকে উদ্দীপ্ত করবে, তোমাকে এমন একটা মোটিভ নাও, যদি একজন চাকরি পায়, আমি যে কথাটা বারবার সব ভিডিওতে বলি, যদি একজন চাকরি পায়, যদি একটা সিট থাকে, সেই চাকরিটা তুমিই পাবে, তুমিই পাবে এবং তুমিই পাবে। নিজের মনে এটাকে গেঁথে রাখো। পশ্চিমবঙ্গ পুলিশ তোমাকে স্বাগত জানায়। তোমার মতো তরুণ যুবক যুবতী তাদের কি আজকে পশ্চিমবঙ্গ পুলিশের দরকার, যারা নির্ভীক, যারা একদম স্পষ্টবাদীভাবে সকলের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে। কারণ এখন পশ্চিমবঙ্গ পুলিশে অনেক ভালো ভালো অনেক এডুকেটেড ছেলে আসছে, অনেক শিক্ষিত ছেলে, মার্জিত ছেলে। পুলিশের নামে যে বদনাম, পুলিশের নামে যে অপমান সূচক কথাবার্তা, যা কিছু এই সমাজে চলছে, আসো আমরা সবাই মিলে একসাথে হাতে হাত রেখে সেই বদনামটা ঘুচিয়ে দেবো। যেদিন পুলিশের সম্পর্কে মানুষ শুধু সম্মান জানাতে তিনি তারা বাধ্য হবে, যাতে আমরা সেই পরিষেবাটা মানুষকে দিতে পারি। তার জন্য এখন থেকে যারা প্রস্তুতি নিচ্ছ তারা সেই মন মানসিকতা প্রস্তুত করে নাও। ধন্যবাদ, সবাই ভালো থেকো। police kaku অর্ণব রায়চৌধুরী এই চ্যানেলে তোমাদের স্বাগত। ও যেটা বললো সেই চ্যানেলে আমি এরকম অনেক কিছু বলে থাকি। আর ওর যে চ্যানেলটা এক্সাম মোটিভেশনাল চ্যানেল, সেই চ্যানেলেও কিন্তু দারুণ কাজ করছে। ওর চ্যানেলটাও দেখো অবশ্যই। আর এই police kaku বলেও আমার একটা চ্যানেল আছে, যেখানে শুধুমাত্র চাকরির পরীক্ষার্থীদের জন্যই চ্যানেলটা, police kaku নাম। আর police kaku অর্ণব রায়চৌধুরী, যেখানে তোমরা আমাদের যেটা বললো এই পথশিশুদের নিয়ে যে কাজকর্মটা, পথশিশুদের police kaku কেন, সেটা তোমরা ওখানে আসলে দেখতে পারবে। এটুকুই বলে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতারাম।